সো এখন আমি ব্যাকড্রপটা রেডি করার জন্য পাতাটা লাগিয়ে নিচ্ছি। দাদা ব্যাকড্রপটার ফুলটা লাগিয়ে নিচ্ছে। তো ব্যাকড্রপটায় সবই লাল থাকছে, দেখতে পাচ্ছ ব্যাকড্রপটা কিন্তু সেট করে নিলাম। এখন দাদা গেটের ফুলের কাজটা শুরু করে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে তোমাদের আর একটা নতুন ব্লগে। তো আমাদের ছেলের বাড়ির কাজটা এবার শুরু করতে হবে। তো ছেলের বাড়ির কাজটাতে আমাদের তিনটেই জায়গা হবে, একটা ব্যাকড্রপ, একটা গণেশের জায়গা আর একটা গেট। তো কিভাবে কাজটা করলাম পুরোটাই তোমাদের এই ভিডিওতে দেখতে পাবে, তো সেই জন্য ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল।
তো দেখতে পাচ্ছ এই জিনিসপত্রগুলো কিন্তু মেয়ের বিয়েতে ছিল, তো সেখান থেকেই এখন খুলে নিয়ে যাচ্ছি ছেলের বাড়িতে। তো ছেলের বাড়িটা হচ্ছে আমাদের হিঙ্গলগঞ্জ থানার কাছাকাছি একটু ভিতরে, তো সেইখানেই আমাদের কাজটা করতে হবে। তো চলে এসেছি কিন্তু আমরা লোকেশনে। তো দেখতে পাচ্ছ এইখানটাতেই কিন্তু আমাদের গেটটা করতে হবে, আর এইখানটায় আমাদের ব্যাকড্রপের কাজটা হবে। তো প্রথমে আমরা ব্যাকড্রপের কাজটা করব, সেই জন্য ফোমটা বাঁধার কাজ শুরু করে দিলাম। তো ফোমগুলো বাঁধার কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাতাটা মেরে নিলাম। তারপর দাদা ফুলের কাজটাও শুরু করে দিয়েছে। তো ব্যাকড্রপের দেখতে পাচ্ছ আমাদের পুরোটাই কমপ্লিট। তো এবার এটাকে সেটিং করে নেব। তো দেখতে পাচ্ছ ব্যাকড্রপের কিন্তু এরকম লুক হতে চলেছে। তো এর ফাইনাল লুকটা আমরা পরে দেব। তো এখন আমরা গেটের কাজটা করব, সেই জন্য প্লেয়ারটা আমরা রেডি করছি। আর দাদা দেখতে পাচ্ছ এখানে ফুলের কাজটা রেডি করে নিয়েছে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের গেটের মেন পার্টটা রেডি করা হয়ে গেছে। এবার সাইডে পার্টটা করতে হবে। গেটের কাজটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট, সামান্য কিছু কাজ বাকি আছে। দেখতে পাচ্ছ আমাদের গণেশের জায়গার কাজটাও রেডি, শুধু গণেশটা এনে বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এটা হলো গেটের ফাইনাল লুকটা। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই করে জানিও কমেন্টে। আর আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানিও। তো এটা হলো গণেশের জায়গাটা। তো গণেশের জায়গাটা আমরা ছোট্ট করে বানিয়েছি। আর এটা হলো ব্যাকড্রপটা। তো ব্যাকড্রপটাও কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইবটা করে রেখো।